আগে আসে দাদা, পরে আসে বাবা, পরে আসে সন্তান নাতি। কিন্তু যাওয়ার বেলা এরকম কোনো সিরিয়াল নাই। দাদার কাছে নাতির লাশ, দাদার হাতে নাতির লাশ থাকে কি থাকে না? দাদা নাতির লাশ কবরে নামায় কি নামায় না? নানা নাতির লাশ কবরে নামায় কি নামায় না? বাবার সন্তানের লাশ কবরে নামায় কি নামায় না? ও মুসলমান, আল্লাহ বললেন 24টা ঘন্টা মৃত্যুর জন্য তুমি রেডি থাকো। 24 ঘন্টা যদি মৃত্যুর জন্য রেডি না থাকো, হঠাৎ করে মালাকুল মউত আজরাইল আসবে, আর ওই সময় মৃত্যুর প্রস্তুতি নেওয়ার সময় আর তুমি পাবা না। এখন অনেকে ঋণ আছে, অনেকে গুনাহ করে ফেলছেন। ফেরাউন তওবা করছিল যখন তার মৃত্যুর সময় হয়ে গেছে। দুই সময় তওবা আর কবুল হয় না। একটা হলো বাদাল গারগারা, যখন জানটা অনেক গলা এই পর্যন্ত আয়া পড়ছে, মালাকুল মউত চলে আসছে, এখন আপনার মরণ হয়ে যাবে, যাবে অবস্থা খারাপ, কথা ঠিক মতো কইতে পারেন না। এখন আল্লাহ এখন আর এই তওবা কবুল হবে না। আল্লাহ বলেন এতদিন তুই কোথায় ছিলি? ফেরাউন বলছিল আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমান। কিন্তু আল্লাহ বলেন না, আল আন, এখন এখন আর হবে না। 50 বছর দিলাম, হ্যাঁ 60 বছর দিলাম, এখন আর হবে না। আসতেছে,
প্রধানত আসতেছে, তার আগে আপনার কাছে অনেকেই কিছু একটু হাদিয়া দিতে চাইছে, এটা নিয়ে তার কাছে মাদ্রাসা, মসজিদ, হেফজখানা তিনটা প্রতিষ্ঠান এখানে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বলতেছি, তিনটা জন্য।
দাখিল মাদ্রাসা, হেফজখানা, মসজিদ।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, তাহলে মৃত্যু কার কখন আসে আমরা জানি। গাড়িতে যাইতেছি, অ্যাক্সিডেন্ট হয়ে মরে যেতে পারি, ঘুমায় রইছি, ঘুমের সময় মরণ হতে পারে কি পারে না? রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ডাকাইতরা ফার্মাসি মরে যেতে পারেন। তাহলে মরার জন্য আজকে মানুষ জীবিত থাকলে মানুষ অবাক হয় না, যে জীবন্ত কত মানুষ অবাক নাই। এই যে কথা বলতেছি এটাই অবাক হওয়ার বিষয় ছিল যে কেমনে কথা বলতেছি, আল্লাহর কি কুদরত। এই যে চোখে দেখতেছি আল্লাহর কি কুদরত, বন্ধ করলাম আর দেখিনি। এই যে কানে শুনতেছি আল্লাহর কি কুদরত। আর মানুষ মরে গেলে পরে মানুষ অবাক হয়, এই লোকটা মরে গেল কেমনে? কিন্তু মরে যাওয়া অবাক হওয়ার বিষয় না, বেঁচে থাকাটাই অবাক হওয়ার বিষয়।
ঠিক ঠিক।
যেরকম ঠিক না ঠিক? আজকে মানুষ মরে গেলে পরে অবাক হই, আর আমরা মরতে চাই না। আল মুমিনু তুহফাতুল, আল মাউতু তুহফাতুল মুমিন, মৌত হলো মুমিনের জন্য হাদিয়া। এটা কি হাদিয়া? মরণের সময় হয়ে গেলে পরে মুমিন ব্যক্তি খুশি হয় যে আহ, কতদিন পরে আমার আল্লাহর সাথে আমার আজকে দেখা হবে। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আমার আল্লাহর সাথে আমার দেখা হবে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ এটাই বলতেন। কি বলতেন? জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দোজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো, আরজু হ্যায় मैं তুঝসে দেখা করো। আল্লাহ তাআলা, জান্নাত দিয়ে আমি কি করব, জাহান্নাম দিয়ে আমি কি করব? আল্লাহ, এক কর্নারেও যদি তুমি আমার দিয়া দাও, জাহান্নামে যেতেও রাজি আছি, কিন্তু তোমার দিদার নসিবে না হলে আমি আব্দুল কাদের অন্তর ঠান্ডা হবে না। চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখো আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ, যারা তাহাজ্জুদে নামাজ পড়ে, যারা পাঁচ ওয়াক্ত পড়েন তাদের কথা, তা তো ফরজে ডিউটি করতেই হবে। কিন্তু আল্লাহরা যারা বেশি ভালোবাসে এরা গভীর রাতে আর ঘুমায় না। সুজ্জাদা ওয়া কিয়ামা, রাত যখন গভীর হয়ে যায় তখন তারা আল্লাহর কুদরতি পায়ে সিজদা দেওয়ার জন্য সিজদা দেয় আর কান্দে, এটা তাদের ভালো লাগে। যেরকম ঠিক না ঠিক?
সুবহান।
আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, যখন মরণের সময় হয়ে যাবে তখন আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ফেরেশতাদেরকে বলে যে যাও, আমার পক্ষ থেকে তোমরা তাদের কাছে সালাম দাও, সালাম কোন সুবহান।
সুবহান।
দুনিয়া একজন বন্ধু অনেক ভালোবাসা আরেকজন বন্ধুকে, অথবা প্রেমিক প্রেমিকা কথার কথা আছে দুনিয়াতে। এখন যে এক বছর দুই বছর কথা কয় না, হঠাৎ করে প্রেমিক প্রেমিকারা চিঠি পাঠাইছে, প্রেমিকার দিকে কো আহ আমার প্রেমিকা আমার চিঠি পাঠাইছে, আল্লাহ আকবার কি খুশি। আর আল্লাহ আমাদের সবচেয়ে প্রিয় বন্ধু কে?
আল্লাহ।
আল্লাহ। এরপরে হলো রাসূল, এরপরে ইমানদার ব্যক্তিরা। এখন আল্লাহ হইলো আমাদের সবচেয়ে প্রিয় বন্ধু। এবং এই কথাটা আল্লাহ কোরআনে কিভাবে বললেন? আল্লাহ বললেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদারের সবচেয়ে প্রিয় বন্ধু আমি আল্লাহ। যখন কে? আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনে ফেলে দিবে, জিবরাইল আইছে, তো ইব্রাহিম আলাইহিস সালাম পয়গম্বর ইব্রাহিম আগুনে ফেলবে, আপনি বাঁচা দেই। ইব্রাহিম আলাইহিস সালাম কয় না, আমার আল্লাহ দেখে না, আমার আল্লাহ কি আমার দেখে না? আমার আল্লাহ যদি দেখে আর আমার যদি আগুনে ফেলে, ঠিক আছে ফিরে যাবো, তোমার বাঁচানোর দরকার নাই, বাঁচালে আবার আল্লাহ বাঁচাবে। আল্লাহু আকবার। আর আমি ইব্রাহিম আগুনে পড়ার কারণে আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, আমি ইব্রাহিম একবার দুইবার তিনবার নয়, হাজারবার জীবন কাটায় দিব আগুনে পড়তে পড়তে, আমি হাজারবার আগুনের ভিতরে জ্বলতে রাজি আছি। আল্লাহ কইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন আমার ইব্রাহিমকে তুমি স্পর্শ করবে না, একটা পশম যেন না পড়ে, বরং জান্নাতের মতো আরামদায়ক হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম এই পৃথিবী থেকে যখন চলে যাবেন, পৃথিবীর মানুষকে ডেকে বললেন, পৃথিবীর মানুষেরা রে, দুনিয়াতে কত জায়গা দেখালাম, কত জায়গায় গেলাম রে, আমি যখন সে আগুনের ভিতরে গেলাম, 40টা দিন নমরুদের আগুনের ভিতরে আমি ছিলাম, ওই 40টা দিন যত শান্তিতে আমি ছিলাম, আমি পয়গম্বর ইব্রাহিম এত শান্তির জায়গা পৃথিবীর জমিনে আর কোথাও দেখি না।
চিন্তা করে দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম কয়, জিবরাইল তুই বাঁচাবে কেন? বলতে পারতেন কিন্তু বলে নাই, তুমি বাঁচালে সরাসরি আমার আল্লাহ আমার বাঁচাবে। আল্লাহু আকবার। আর আল্লাহ যদি খুশি হয়ে যায় তা আমি আগুনে পড়বো, এতে যদি আমার আল্লাহ খুশি হয় আমি হাজারবার আগুনে জ্বলবো, তাতে কোনো আফসোস নাই, আমার আল্লাহ তো খুশি হইব। আল্লাহ আকবার বলেন। আব্দুল কাদের জিলানী বলেন, আল্লাহ জাহান্নামে যদি জ্বলি আর যদি তোমার পাওয়া যায় আমি জাহান্নামে যাবো।
আল্লাহ
কোন সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর জন্য কি ভালোবাসা, আল্লাহর জন্য কি মহব্বত। আর আমাদের অন্তরে মাদ্রাসা মসজিদ আল্লাহর জন্য, আল্লাহ কয় মাংদাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে আছো যে আমারে তোমরা ঋণ দিবা? শুনবেন একটু কথা বলবো আর একটু কষ্ট হইতাছে আপনাদের?
জি
কথা ছিল 10টা পর্যন্ত, 10টা 17 পর্যন্ত। এই জায়গায় আমরা সবচেয়ে বেশি আলোচনা করি, আর বাংলাদেশে কোথাও করি না। 1 ঘন্টা টাইম দেওয়া আছে ফরম। আমার ভাইরা, আমার বড় বাবাজিরা, এরপর হয়ে গেছে প্রায় 2 ঘন্টা, 10:30 বাজে গেছে। এখন প্রধান বক্তা আসবে, তার আগে অল্প কিছু কথা আমি বলে দিই। তো মাদ্রাসা মসজিদের ব্যাপারে একটা দায়িত্ব আমার দেওয়া হয়েছে। এই আয়াত যখন নাযিল হলো সূরা হাদিদে, একটা ইয়াহুদি, আমি 10:30 পরে কিন্তু করবো না, 10:30 লাস্ট টাইম, এত আমি আলোচনা করি না, এখন পারি না আমি, আর কোলায় না আমার।
না না শুধু একটু আপনার কাছে কিছু হাদিয়া দেবো এটাই। না না কারো শুনবো।
ভাইরা, আমার বাবাজিরা দেখেন,
আচ্ছা গজল সঙ্গীত শোনাবো নি, আগে যাবে বলছি।
আর মাত্র 10 মিনিট, 10 মিনিট পরে আমি শেষ করে দেবো। আমার ভাইরা, আমার বাবাজিরা দেখেন, আল্লাহ যখন কোরআনে আয়াত নাযিল করলেন, মান দাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ বলেন কে আছে যা আমারে ঋণ দিবা? আচ্ছা এখন আপনারা বলেন, আল্লাহর কি ঋণের দরকার আছে? আঙ্গনা ঋণের দরকার আছে? যেরকম ঠিক না বেঠিক? এই আয়াত নাজিল হওয়ার পরে এক ইয়াহুদি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সামনে এই কথা বলল যে দেখ, এতদিন ভাবছিলাম মুহাম্মদ ফকির, নাউজুবিল্লাহ, এখন দেখি তার আল্লাহ ফকির, নাউজুবিল্লাহ জোরে বলবেন না, এখন দেখি তার আল্লাহ ফকির। ও কেলিগা তো দেখ, আল্লাহ নাকি কোরআনে আয়াত নাযিল করছে, মানদাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, কে আছো যে আল্লাহর ঋণ দিবা? এই কথা যখন বলছে যে তার মুহাম্মদ আল্লাহ ফকির, আবু বকর সিদ্দিক একটা থাপ্পড় মারছে তার গালে কষায়া, যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা আমাদের ব্যক্তিগত আক্রমণ আসলে আমরা চুপ থাকতে পারি, আমাদের পরিবার নিয়ে আমরা বললে আমরা চুপ থাকতে পারি, কিন্তু আমাদের কাছে আমার জীবনের চাইতে ঈমান বড়, আমার জীবনের চাইতে কোরআন বড়, আমার জীবনের চাইতে আল্লাহ রাসূল বড়, আমার জীবনের চাইতে আমার আল্লাহ বড়।
ঠিক
সুতরাং আমাকে বললাম চুপ থাকতে পারি, আল্লাহ রাসূলের বিরুদ্ধে বললাম চুপ থাকতে পারি না, জিহ্বা কেটে দেওয়া হবে, যেরকম ঠিক না ঠিক। এই জন্য আমি কিন্তু প্রতিবাদ ছাড়া থাকি না। যেখানে কোরআনের বিরুদ্ধে কথা হবে, যেখানে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা হবে, সেখানে ডাইরেক্ট প্রতিবাদ আমি করি, যেরকম ঠিক না বেঠিক।
ঠিক।
চুপ থাকলে হবে না, আপনি চুপ থাকবেন না, আপনি মুনাফিক, যেরকম ঠিক না বেঠিক। চুপ থাকতে পারবেন না। কেন? আমার জীবনের চাইতে আমার আল্লাহ বড়, আমার জীবনের চাইতে আমার ঈমান বড়। জীবন চলে যেতে পারে, সমস্যা নাই, জীবন চলে যেতে পারে, সমস্যা নাই, কিন্তু জীবন চলে গেলে কি হবে? আমার এই জীবনটা যদি ইমানের সাথে আমার মৃত্যুটা হয় তো পরকালে আমার জান্নাতে জীবন শুরু। আর আমার জীবনটা যদি ইমান হারা হইয়া হইয়া যায় তো আযাব, পরকালে আযাব শুরু হবে, সে আযাবের কোনো শেষ নাই। তো অনন্তকাল জান্নাতে যখন জীবন দিয়ে দিলাম, সমস্যা কি? এটা তো জীবন না। আল্লাহ বললেন না, অকুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম, এরপরে যে জীবন শুরু হবে এটাই হলো আসল জীবন। আমার আয়াতের কথা এটা। এবার আল্লাহ বললেন যে কে আছো আমার ঋণ দিবা? ইহুদি কয় যে আল্লাহ ফকির। যখন আবু বকর সিদ্দিক মারছে এক থাপ্পড়, মানে ইহুদি থাপ্পড় খায় ফুরে গেছে। ইমানের শক্তির শর্ত বোঝেনি এটা, সাধারণ সরি একটা, ইমানের সরি কিন্তু আরেকটা, তারা বোঝেন না, সাধারণ সরি একটা। তা আবু বকর সিদ্দিক যখন সর দিছে, এখন ইয়াহুদি এমনি এমনি বাঁকা চোখে তাকায়, তাও সামনে আয় না। আবু বকর সিদ্দিক সামনে আইলে আরেকটা দিন, কিন্তু সামনে আর আয় নাই, এই জন্য আরেকটা দেয় নাই। আবু বকর সিদ্দিক চলে আসছে বাড়িতে। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন বিচারপতি। তিনি কি ছিলেন? বিচারপতি। তিনি ছিলেন প্রধানমন্ত্রী, তিনি ছিলেন প্রেসিডেন্ট। তিনি কি ছিলেন? প্রেসিডেন্ট ছিলেন। আমরা তো আজকে মনে করি যে হুজুররা কি ক্ষমতায় যাইব, হুজুররা খালি ইমামতি করবো। আহা, এত নিচু মন মানুষ কেন? এই দেশে যদি হুজুররা দেশ যদি চালায়, দেশ হবে সবচেয়ে শান্তির দেশ। আল্লাহর কোরআন দিয়ে যদি দেশ চলে, এই দেশ হবে সবচেয়ে শান্তির দেশ, ঠিক কিনা বলে? আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এবার আবু বকর সিদ্দিক চলে আসলেন বাড়িতে। নবীজি তো প্রধান বিচারপতি, নবীজির কাছে বিচার দিছে ইহুদি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার দিছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর রাসূল। এখন শুনেন, এখন কথাটা হইল আবু বকর সিদ্দিক আমার থাপ্পড় মারছে। নবী কয় আর হামু উম্মাতি বি উম্মাতি আবু বকর। আবু বকর হইলে আমার উম্মতের মধ্যে সবচেয়ে নরম দিল হইল আবু বকর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় না, শর্টটা মনে হয় তোমার আসাদুম ফি আমরিল্লাহ ওমর। ওমর হলো শক্ত মানুষ, কথায় কথা দিব খালি লাগায়া। ওমর, উমর মনে হয় মারছে। কয় না ইয়া রাসূলুল্লাহ, আবু বকরই মারছে। আমি আবু বকরও চিনি, ওমরও চিনি, ভালো করে চিনি। নবী কয় আবু বকর দিছে, আমার তো বিশ্বাস হয়। কয় হুজুর আবু বকরই দিছে, এটাই সত্য কথা, তবে আপনি কথাটা ঘুরেন। নবীকে কথা ঘুরাচ্ছি না, শোনো, যদি আবু বকর তোমাকে শর্ট দিয়ে থাকে কেন দিছে? কই ইয়া রাসূল এমনি দিছে, নাউজুবিল্লাহ। আমার এমনি গিয়ে হুট করে চড় মারছে, কতবার মিথ্যাবাদী ইহুদি তো, এরা মিথ্যা কথা বেশি কয়। এখন যেমনি কইছে হুজুর এমনি দিছে, এখন নবী কই এমনি চড় দিছে আবু বকর, এটা তো হতে পারে না। ঠিক আছে, যেমনি বলছে ঠিক আছে, এমনি দেখে আবু বকর সিদ্দিক নবীর দরবারে আসতেছে। আল্লাহু আকবার বল।
আল্লাহু আকবার।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা থাপ্পড় দিয়ে অনুমতি দেন, একটা সর দিই। আল্লাহু আকবার বল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনুমতি দিবেন একটা থাপ্পড় আমি তারে দেব। নবীকে আবু বকর, এতক্ষণ আমি বিশ্বাস করতে চাই নাই, এতক্ষণ আমি ভাবছি উমরই দিছে মনে হয়, উমরই দিছে, এখন দেখি তুমি দিছো। তুমি যেহেতু আমার সামনে এক কইতাছো একটা সর দিই তারে, তার মানে আগেরটাও তুমি দিছো, যদি কোন ঠিক না বেঠিক, আগেরটা তুমি দিছো, বুঝছি বা আমার আর বোঝার বাকি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হ্যাঁ রে শর্টটা কেন দিছি জিগান? তো জিগাইছে, এক কইছে তুমি বলে এমনি শর্ট দিছো। ইয়া রাসূলুল্লাহ, আমি এমনি চট দেই নাই। দেখেন ইহুদি কতবার মিথ্যাবাদী। ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমার সর যে দিছে এমনি দিছে, আমার কোনো দোষ নাই। নবী কয় আবু বকর, সে বলতেছে না, তুমি বলো। আবু বকর ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি তো ভালো করে জানেন আমি সিদ্দিক, আমি শুধু সত্যবাদী না, আমি শুধু সাদিক না, আমি সিদ্দিক, আমি শুধু সত্যবাদী না, আমি মহাসত্যবাদী। এটা তো আপনি আমার উপাধি দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে মিথ্যা কথা বলি নাই, আজকেও মিথ্যা কথা আমি আবু বকর বলবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরুদ্ধে বলেছে কথা, আল্লাহর বিরুদ্ধেও কথা বলেছে, আল্লাহকে ফকির বলেছে, আপনাকেও ফকির বলেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো চাইছিলাম দুইটা থাপ্পড় দিতে, একটা আল্লাহর পক্ষ থেকে, আরেকটা আপনার পক্ষ থেকে। তা আমি যে একটা দিছি আরেকটা বাকি আছে, ইয়া রাসূলুল্লাহ, এই লিখে আমি কইতেছি আরেকটা দিতাম। সুবহানাল্লাহ, আমি একটা বাকি আছে। নবী আবু বকর, এটা ইসলামিক কোর্ট, এখানে সাক্ষী ছাড়া বিচার হয় না, সাক্ষী ছাড়া বিচার হয়। আবু বকর সাক্ষী আছে। এখন ওই সময় কোনো মুসলমান আবু বকরের সামনে ছিল না, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সামনে ছিল না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, সাক্ষী কেউ নাই, আমার কথায় যদি বিশ্বাস করেন এটাই কথা, আর কোন কথা নাই। নবী কয় আমি জানি তোমার কথাটা মিথ্যা না, কিন্তু ইহুদি যে বলতেছে এখন সাক্ষী যেত না, ইহুদির আবার সাক্ষী আছে। চিন্তা করে দেখেন, থাপ্পড় যদি দেখে ওইটা আরেক ইহুদি। এখন নবীজি বলতেছেন আবু বকর বিচার হবে, বিচার তোমাকে নিতেই হবে, মাথা পেতে নিতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদি আল্লাহরে গালি দিছে আর ইহুদিরে আমি থাপ্পড় দিছি, এর কারণে যদি আমার কল্লা যায়, কল্লা দিতে রাজি আছি, এরপরেও আমি ইহুদির কাছে নত হতে রাজি নাই। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আজকে শাস্তি আমি মেনে নেব, আজকে শাস্তির জন্য আমি জীবন দিয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন বিচার শুরু হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, যাও আমার বন্ধুর কাছে যাও, গিয়ে বলো আমার আবু বকরের কথা, আমার আবু বকরের সাক্ষী দুনিয়ার কোনো মানুষ না থাকলেও আমি আল্লাহ নিজেই আবু বকরের সাক্ষী হয়ে গেলাম। আমার নবীর কাছে আমার কোরআনের আয়াত নিয়ে যাও, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকির ওয়া নাহনু আগনিয়া। যে ইহুদি বলেছে আমি আল্লাহ ফকির আর তারা ধনী, এই কথাটা আমি আল্লাহ শুনেছি, দুনিয়ার কোনো মানুষের সাক্ষী লাগবে না, আমি আল্লাহ সাক্ষী দিয়ে দিলাম। আমি আল্লাহর সাক্ষী কি আমার নবীর কাছে গ্রহণযোগ্য হবে না? চিৎকার মেরে বলা যাবে না সুবহানাল্লাহ। সাক্ষী হলেন কে?
আল্লাহ।
আর সাক্ষী দরকার আছে? আর সাক্ষী দরকার নেই। এবার যেই মাত্র আয়াত নাজিল হয়ে গেছে, আমার নবীকে কি রে ইহুদি, আমার আল্লাহ তো আয়াত নাজিল করছে আবু বকরের পক্ষে, যেরকম সুবহানাল্লাহ। ইহুদি কই, এটা তো আমি বুঝি নাই, এই ঘটনা যে আয়াত নাজিল হয়ে যাবে এটা তো বুঝি নাই। যখন আল্লাহু আকবার। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, যে কথাটা বলার উদ্দেশ্য হলো যে এই আয়াত যখন আল্লাহ নাজিল করলেন, আল্লাহ বলেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, যে আমাকে ঋণ দিবা মানে আমাকে করজ দিবা মানে কি, যে আমার রাস্তায় কে দান করবা, যেই ব্যক্তি আমার রাস্তায় দান করবা আমি আল্লাহ তারে কত কত ডবল দিব সে নিজে চিন্তাও করে দেখতে পারবে না। সুবহানাল্লাহ, সে চিন্তাও করতে পারবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আজকের এই মাহফিলটা মাদ্রাসা, মসজিদ, হাফিজা মাদ্রাসা, দাখিল মাদ্রাসা সবগুলো এখানে একত্রিত আলহামদুলিল্লাহ। এই সবগুলো মাদ্রাসা, মসজিদ এই এবং হাফিজিয়া মাদ্রাসা, এই তিনটার সমন্বয়ে অনেক জায়গায় শুধু মাদ্রাসা, অনেক জায়গায় শুধু মসজিদ, অনেক জায়গায় শুধু দাখিল মাদ্রাসা, অনেক শুধু হাফিজি মাদ্রাসা, এত কিছু একসাথে। এই জায়গায় আমি জিজ্ঞেস করতে চাই, এক গ্লাস পানির বিনিময়ে যদি আল্লাহ জান্নাত দান করতে পারে, আমি আর আপনি আজকে 500 টাকা, 1000 টাকা এই মাদ্রাসা মসজিদের জন্য দেই, তাহলে আমার আল্লাহকে আমাকে আপনাকে এই ওসিলায় জান্নাত দিতে পারে না?
এবারে।
অনেক মানুষ কয় যে 1000 টাকা জানা যাবো গা। আরে আপনি জানেন কেমনে? আমার আল্লাহ এক একটা ছোট্ট ছোট্ট বিষয় দেখে কিয়ামতের ময়দানে মানুষকে জান্নাতের মেহমান বানায় দিবে। এই জন্য আজকের এই মাহফিল থেকে কোরআন শরীফের 30 পারা 30,000 টাকা আমি প্রথমে আপনাদের কাছে চাইব যে 1000 টাকা করে এই মাদ্রাসা মসজিদের জন্য আমি দেব। মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর, এই আল্লাহর ঘরের জন্য, নবীর ঘরের জন্য আমি দেব। আল্লাহর ঘরের জন্য দিলে পরে কিয়ামতের ময়দানে আল্লাহ নবী বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, নবীজি তার জান্নাতে ঘর বানায় দেবে। নাম্বার 2 হচ্ছে মাদ্রাসায় দিলে পরে সদকায়ে জারিয়ার সব, যত মানুষ এখানে হিফজ পড়তেছে, কোরআন পড়তেছে, যতদিন।